নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ডেলি ব্লগ শুরু করলাম। রাধে রাধে সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর মানে বৃষ্টি হচ্ছে জানো তো আমাদের ঘর বাড়ি পুরো ভাঙা, প্রচুর জল পড়ে ঘর থেকে, আর সেইভাবে ভিডিও করা হয়নি। তো আজকে মেয়েরা স্কুলে চলে গেছে, আর মেয়েকে রুটি সয়াবিন আলুর তরকারি বড় মেয়েকে টিফিন করে দিয়েছি, আর ছোটো মেয়েকে ডিম দিয়ে আলু দিয়ে ভাত ভেজে দিয়েছি, ও খেয়ে গেছে। মানে কালকে রাতের ভাত ছিল ফ্রিজে, ওইটাই করে দিয়েছি ওদেরকে, আর খেয়ে গেছে। মেয়ে রুটি নিয়ে গেছে। আর আজকে একটু রোদ উঠেছে বলে কাচাকুচি করেছি অনেক, আর এখনই ভাত বসালাম, আর পুজো দিইনি এখনও, পুজো দিতে ঢুকবো। তো চলো দেখো কত কেচেছি আজকে, সেটা তোমরা আগে দেখে নাও। ও কত জামা কাপড় কেচেছি শুধু দেখো তোমরা, দেখতে পাচ্ছ। আরও সামনের দিকেও অনেক কেচেছি এই যে। আর দেখো বৃষ্টিতে একদম আমাদের বাড়িঘরের অবস্থা শুধু দেখো, সারাদিকে জল জল আর জল। বৃষ্টি হলে রাস্তাটা অবধি ডুবে যায়, এত অবধি জল চলে আসে জানো। এই যে ছাঁচি কুমড়ো, মানে যেটাকে চাল কুমড়ো বলে বা ছাঁচি কুমড়ো, এই দেখো শাক কেটে নিয়ে এসছে বাড়ির শাক, তো এটা রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। চলো ঠাকুর ঘরে যাই। এ দেখো ঠাকুর ঘর মোছাও হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আমার গোপুসোনাকে স্নান করিয়ে ওর জামা কাপড় পাল্টানো হয়ে গেছে, ওকে সাজুগুজু করিয়ে এই যে বসিয়ে দিয়েছি। আমার রাধা গোবিন্দকেও মোছানো হয়ে গেছে, মা লক্ষ্মীকেও মোছানো হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার চন্দনটা বাটবো। পুজো আমার জানো তো পুজো দিতে একটু বেশি সময় লাগে, ওর জন্য ভাবি কি সব কাজগুলো সেরে তারপরে পুজো দেবো। ওর জন্য মেয়েদেরকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে, আর যেদিন খাবার না থাকে সেদিন আগে পুজোটা করে নিই অনেক সকালবেলা, তারপরে ওদেরকে টিফিন করে দিই। ফুল তুলেছে আমার শ্বশুর, ফুল তোলার কাজ আমার শ্বশুরের, উনি ফুল তুলে নিয়ে আসে ভোরবেলা গিয়ে, আমি শুধু পুজোটা সারি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। আমার পুজো সারা হয়ে গেছে, আর ভোগ তুলছি আমি, আমার গোপুসোনাকে খাওয়ানো হয়ে গেছে, প্রসাদ তুললাম। রাধে রাধে রাধে। আমার পুজো দিতে দিতে ভাত প্রায় হয়ে গেছে, দেখি আর একটুখানি বাকি আছে ভাত।
এবারে আমি বসে গেছি সবজি কাটতে। আর সবজি বলতে যে শাকটা যে তোমার আগে আগে তোমাদেরকে দেখালাম, সেই শাকটাই কাটতে বসে গেছি। তারপরে ডাল করব, পেঁপে উচ্ছে দিয়ে ওটাকে কেটে নিয়েছি, ডালও সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে তারপরে রাঁধুনি সোমবার দিয়ে ডালটা করলাম। আর তার ভিতরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো ঘরে কিছুই ছিল না, তো মুড়িটাকে একটু তেল দিয়ে মাখিয়ে নিয়ে বসে গেলাম খেতে। আর এখন বাজছিল প্রায় এগারোটা। তারপরে শাকটা তো কেটে তারপরে শাকের তরকারিটা চাপিয়ে দিয়েছি। তার ভিতরে দেখো একটু বৃষ্টি নেমে গেছে, তারপর জামা কাপড়গুলো তুলে আবার ঘরে মেলে দিলাম।
দেখো আমাদের নিধি সোনা স্নান করা হয়ে গেছে। হাই বলতো সোনা, জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
হাই, ভালো আছি।
তুই ভালো আছিস, এরা কেমন আছে জিজ্ঞেস করো সব বন্ধুরা। বল বন্ধুরা তোমরা কেমন আছো?
বন্ধুরা, তোমরা কেমন আছো?
আচ্ছা, এখনও ভাত খাবে ওই জন্য বসে আছে। কাজকর্ম হয়ে গেছে, এবার ভাত দেবো, জল ভরাও হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। রান্না বান্না কী কী রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। দিয়ে দিয়েছি, আর কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এ দেখো, এটা হচ্ছে ওই ছাঁচি কুমড়ো পাতার ভর্তা করেছি, ওকে দেখালাম, ওটা রান্না করেছি এই যে। আর ডিম সেদ্ধটা মেয়ের স্কুল থেকে দিয়েছে। তো নিধিকে ভাত খাওয়াতে বসে গেছি। বদমাইশি, শুধু বদমাইশি করে। এবার নেই বসো। সবাইকে ভাত মানে আমার সবাইকে ভাত দেওয়া হয়ে গেছে। আমার বর এখনও বাড়ি আসেনি, আমার ছোটো মেয়েকে এখন খাওয়াচ্ছি। বড় মেয়ে তো স্কুলে আছে, ও আসতে আসতে চারটে বাজে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। আজকের মতো এইটুকু, আমার এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।